তো টিকটক করতাম না আগে, কিন্তু টিকটক করতে করতে কখন যে টিকটকার হয়েছি নিজেও ভাবতে পারি না। এখন টিকটক না বানালে ভালো লাগে না। টিকটক এমন একটা পেশা হয়েছে, ভাত না খাইলেও চলবে কিন্তু টিকটক করতে হবে।
বাধা আমি মানি না, আমি আমার মতো চলি।
টিকটক করেই যাবেন?
হ্যাঁ করে যাবো, যতদিন বেঁচে থাকে করে যাবো। জামাই যদি হালা কয় টিকটক ছেড়ে দাও, জামাই ছেড়ে দেবো, তাও টিকটক ছাড়ুম না। এটা হইতাছে আমার মূল কথা। আলা কার কি কথা তা জানি না ভাই, আমি আমার টিকটকে ভালোবাসি, আমি টিকটকে ভালোবাসে যাবো।
আজকে এখানে আসছি মূলত আমরা একটা উদ্দেশ্যে, আমরা যেহেতু এখানে দেখতেছেন সবাই আমরা একই গ্রুপ, এখানে বন্ধুরা একটা গ্রুপের আছে, লাল গোলাপের বন্ধু আছে। আমার নাম এসকে শরীফ মোল্লা। আজকে যে মিরপুর বড়বাজার যেটা বলে, এটা ইকো পার্ক, এটাতে আজকে টিকটক বিশাল মেলা শরীফ বৃষ্টি প্রোগ্রামে আমরা অনুষ্ঠিত অনুষ্ঠিত হয়েছি আর কি।
টিকটক কি করেন আপনি?
আসলে মূলত টিকটক করতাম না আগে, কিন্তু টিকটক করতে করতে কখন যে টিকটকার হয়েছি নিজেও ভাবতে পারি না। এখন টিকটক না বানালে ভালো লাগে না। টিকটক এমন একটা পেশা হয়েছে, ভাত না খাইলেও চলবে কিন্তু টিকটক করতে হবে।
নিজেকে কি টিকটকার ভাবেন নাকি?
না, নিজের টিকটক ভাবি না, কিন্তু সবাই মনে করে, কিন্তু আসলে আমি টিকটক করতে পছন্দ করি।
কেন টিকটক করতে পছন্দ করেন আপনি?
আসলে কেন পছন্দ করি এটা বললে আমি একটু বুঝাতে একটু লং টাইমে বলা লাগে। এটা করি টিকটকের ফ্রেন্ড সার্কেল যত আছে সবাই আমরা মিলিতভাবে একত্রিতভাবে একটা মিলন মেলা হয়, সেখানে আমরা উপস্থিত হই, ভালো লাগে, সবার সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, এই জন্য আমরা মনের উপর মানে আমরা ইয়া করি, টিকটক করি আর
টিকটকের মাধ্যমে নিজেকে কোথায় নিয়ে যাবেন?
জানি না কোথায় নিয়ে যেতে পারি, জানি না কোথায় নিয়ে যেতে পারি, কিন্তু আসলে মূলত টিকটক প্ল্যাটফর্ম এমন একটা জিনিস, আমি চাই এটা শুধু বাংলাদেশ না, বিশ্বের সব কান্ট্রিতে যাতে পাশ থাকে, সবাই করে, আনন্দ বিনোদনের ভিতরে সবাই থাকে, আমি চাই এটা।
আপনি তো ইতিমধ্যেই শরীফ মোল্লা হিসাবে টিকটকে ভালো নাম কাম কামায় ফেলছেন, আগামী দিনে টিকটকের মাধ্যমে আর কোথায় যাবেন?
ইনশাল্লাহ বাংলাদেশের যত প্রোগ্রাম আছে সব প্রোগ্রামে অ্যাটেন্ড করার চেষ্টা করবো। আজকেও এই প্রোগ্রামে আমি আছি বিশেষ অতিথিভাবে, সম্মানভাবে। এখানে আমার অ্যাওয়ার্ড ছিল, ফুল দিয়ে বরণ করা হয়েছিল, সবার আনন্দের ভিতরে ছিলাম।
আপনার যত টিকটকার বন্ধু রয়েছে আজকে আপনার সাথে বা যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
এখানে টিকটকার যারা আছে, এখানে অনেক সেলিব্রিটির লোকজন আছে, সবার নাম বলতে গেলে অনেক সময়ের দরকার। অবশ্যই ক্যামেরা আপনারা একটু দেখবেন, এটা আমার রিকোয়েস্ট হলো। টিকটক একটা বিনোদন প্ল্যাটফর্ম, আমি চাই এটা প্রতিটা ঘরে ঘরে ফ্যামিলিতে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে ভিডিও যাতে বানায়, অশৃঙ্খলভাবে ভিডিও যাতে না বানায়, এটা আমার আবেদন।
অনেকেই দেখা যাচ্ছে যে বাজেভাবে ভিডিও বানায় বা এই টিকটকটারে মানে নোংরা একটা জায়গায় নিয়ে গেছে, মানুষের টিকটক হয়তো বা থেকে মুখ ফিরিয়ে নিতেছে। অল্প সময় কিন্তু ভালো ভালো টিকটক মানুষে দেখে বা পায়, অনেকে ভালো টিকটক করে থাকে বা শিক্ষণীয় কিছু থাকে। আপনাদের টিকটকের ভিতর কি রয়েছে বা কি বার্তা দিবেন যারা বাজে টিকটকগুলো করে থাকে?
সত্যি কথা কি, আমি চাই যত বাংলাদেশের যত খারাপ টিকটক ভিডিও যারা বানায় তাদের আবেদন হলো যে এটা বর্জন করুন। মানে ভালো ফ্যামিলি, ভালো ঘরের সবাই একটা আনন্দ, একটা টাইম পাস। দেখা যাচ্ছে অনেক সময় ঘরে থাকে বোরিং লাগে, সময় টাইম পাস হয় না। টিকটকের প্ল্যাটফর্মে যাতে সবাই মিলিতভাবে টিকটকটা ভালো ভালো ভিডিও আপডেট করে। এখানে সম্পূর্ণ নিজের উপরে ডিপেন্ড, খারাপটাও নিজের কাছে, ভালোটাও নিজের কাছে। আপনি ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ।
তার মানে সবাই বলতেছেন যে ভালো ভিডিও বানাইতে নাকি?
অবশ্যই অবশ্যই।
টিকটকারদের প্রতিবন্ধীও বলে থাকে, এদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসলে মূলত টিকটক কোনো প্রতিবন্ধী না, কিন্তু মানুষের মৌখিকভাবে প্রতিবন্ধী। কথা বুঝতে পারছেন? টিকটক আসলে যারা না করে তারা প্রতিবন্ধী বলে, যারা করে তারা কখনো প্রতিবন্ধী বলে না। আমরা বন্ধু মহল থেকে আসছি, তারপর বন্ধুর আড্ডা, লাল গোলাপের বন্ধু, তিনটা গ্রুপ মিলিতভাবে এই প্রোগ্রামটা স্ট্যান্ড। অবশ্যই অবশ্যই সাপোর্ট দিয়ে যাচ্ছি। আমার পাশে সবাই আসছে, এখানে যারা দেখছেন সবাই সেলিব্রিটি, এখানে নন সেলিব্রিটি কেউ নাই। আপনার কাছে আপনি সেলিব্রিটি, আমার কাছে আমি সেলিব্রিটি। গেলে অনেক কিছু বলা যায়, কিন্তু আমি সংকেত করে একটু বলি। এখানে সকাল থেকে শুরু হয়েছে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। দুপুরে খাবার খাইছি, তারপরে গেঞ্জি সবারে দেওয়া হয়েছে, তারপরে দেখা গেছে অনেক সেলিব্রিটির ওই জায়গায় আসছে, এই যে সবার সাথে দেখা হয়েছে। মিলন মেলা বলতে মানে সবার সাথে সাক্ষাৎ করা, দেখা, আনন্দ করা, মজার ভিতরে থাকা, এটাই মিলন মেলা। তাহলে মিলন মেলা প্রয়োজন ছিল না, মিলন মেলা করাই মানে সবার সাথে পরিচয় হওয়া।
সবাই
দেখা গেছে অনেকে রংপুর থেকে আসছে, চট্টগ্রাম থেকে আসছে, তারপরে খুলনা থেকে আসছে। এই মিলন মেলা যদি না থাকতো তাহলে আসতে পারতো না।